নবীজি ফরমাইন, আমার উম্মত কিয়ামতের আগে পাঁচটা জিনিসের মহব্বত করব, পাঁচটা জিনিস ভুলিয়া যাইব। কয়টা মহব্বত আর বলবো কয়টা? পাঁচটা। দেখুন চাই মিলেনি। নবীজি ফরমাইন, ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা, মানুষ দুনিয়ারে ভালোবাসবে, আখিরাত ভুলে যাইব। চলেন নি এটা? দুনিয়া ভালোবাসে, আমার দুনিয়া, আমার ছেলে, আমার মেয়ে, আমার ইবাদত বন্দেগি লাগে না। সারাদিন রুজি করলাম, রোজগার করলাম, রাত্রি বারোটা একটা ফজরের নামাজ আমার ঘুমের মধ্যে যায়, যায় কিনা যায় না? ভাইজান যায়। সারাদিন কাজ কাম করি, রোজা রাখতে পারি না, কাম কাজ করতে হইলেও আল্লাহর ইবাদত বন্দেগি করা যায় না। আমি আল্লাহর বান্দা, এ গুলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা। যে সময় মানুষ দুনিয়া মহব্বত করব, আখিরাত বলবো, তখন কিয়ামত অপেক্ষা করো। সময়টা বেশ বাকি নাই, কয়েক প্রত্যেকটার ব্যাখ্যা দিলে সময় লাগব, আমার আয়াতের দিকে যাইতে অনেক দূর সময় লাগি যাব। ইনশাআল্লাহ তুমি তৌফিক দাও, অনেক দূর যাই আর কি। আল্লাহু আকবার। আমি চাই আমার বিষয়ের উপরে তাকার লাগিয়া। দুই নম্বরে নবীজি ফরমান, মানুষ যে সময় গুনারে ওয়াইহিব্বুনা যুনুবা ওয়া ইয়ানসাউনা তাওবা, মানুষ যে সময় গুনারে ভালোবাসবো, তওবা বলে যাইব। এখন অহরহ ছেলে মেয়ে আপনার গুনাহ করতে আছে, তওবা বলে গেছে, ঠিক না বেঠিক শুনছেন? গুনার কাজ অহরহ হইতে আছে, তওবা মানুষ বলে গেছে কি তওবা করতে চায় না, তওবা বলে গেছে, গুনারে মহব্বত করে তওবা ফাউরি লাইছে। নবীজি ফরমান, ইউহিব্বুনাল খালকা ওয়া ইয়ানসাউনাল খালিক, মানুষ সৃষ্টি জগৎরে ভালোবাসে, যে স্রষ্টা আসুন তানরে ভুলে গেছে, ঠিক না বেঠিক কোসাই? সৃষ্টি জগৎরে মানুষ ভালোবাসে, স্রষ্টারে মানুষ ভুলে গেছে। ও আল্লাহর গোলাম, আমি তো একটা কুকুর থেকে নিকৃষ্ট, নাইলেও আশরাফুল মখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি। সুবহানাল্লাহ। আপনার বাড়িতে তো কুকুর পালেননি? আমরা কুকুর পালি, পালি না বলছেন? কুকুরের অনেক মশলা আছে, এদিকে যাই আর না। আল্লাহর মায়ার বন্দেগান এখন এই কুকুরটাও তার মালিক চিনে, চিনে না চিনে না শুনছেন? কুকুরেও তার মালিক চিনে। ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। বহুত দূর যাই আর কি, কানুনি আল্লাহ আজাইব, আল্লাহ জানেন আজকে। আল্লাহর মায়ার বান্দাগান, এই কুকুরটা যে সময় দেখবা রাত্রি বারোটা একটার সময় আপনি বাড়ির মধ্যে ঢুকেন, আপনি বাড়ির মধ্যে নাই, অন্য কোনো মানুষ বাড়ির মধ্যে ঢুকা সম্ভব নাই, পারে না কেউ, অন্য কেউ ঢুকতো মালিক ছাড়া। কুকুরের জ্বালায় মালিক ছাড়া আপনার বাড়ির মধ্যে কেউ ঢুকতে পারে না। রাত্রে বারোটার সময় রাত্রি বারোটার সময় আপনি বাড়ির মধ্যে আইসেন, কুকুর বুকা শুরু করছে, ডাক দেওয়া শুরু করছে। আপনি আস্তে করে কইছো, কুকুর আর বুকতে লাগতো না, আমি তোমার মালিক আইছি। ঠিক না বেঠিক কইছেন? এরকম কইন না নি, আমি তোর মালিক, কিবা তো আওয়াজ দেন। আওয়াজ দেওয়ার সাথে সাথে কুকুরটা তার মালিক চিনিলায়, চিনেনি, দৌড়াইয়া পায়ের চতুর্দিকে ঘুরতে থাকে। ঘুরে নি আপনারা এদিকে আছেন, দেখছেন নাকি জানেন, দেখছেন হুজুর? ঘুরতে থাকে, ঘুরিয়া কিতা বুঝায় আমরা তো বুঝি না। কুকুরটাই বুঝায়, মালিক তুমি রাত্রি বারোটা একটা পর্যন্ত তুমি বাইরে আসো, আমি তো তোমার অপেক্ষা করতে আছি, তোমার নুন খাইয়ার, তুমি আমারে খাবাও। এ মালিক তোমার অপেক্ষা করতে আছি, তোমার অজান্তে তোমার তুমি তুমি আপনার ঘরে থাকার কারণে আমি তোমার বাড়িটা আমি পাহারা দিতে আসি, বাইরে কোনো মানুষ ঢুকতে দেই না। মালিক তুমি এত সময় দেরি করলা এখানে, এখন আরামসে পাওয়ার দিয়া আল্লাহর ইবাদত বন্দি করিয়া তুমি আরামসে ঘুমাও, সারা রাত্রে তুমি ঘুমাইবাই, আমি তোমার গোলাম সারা রাত তোমার বাড়ি পাহারা দিব। সুবহানাল্লাহ। ঠিক নেই বলছে? কুকুরের আটটা খাইসলত বালা আছে আর দুইটা খাইসলত খুব বাদ। এই আটটা খাইসলত যদি মানুষের কাছে থাকে, মানুষ আল্লাহর ওলি হয়ে যাইব। সুবহানাল্লাহ। এই আটটা হওয়ার সময় আমার নাই এখন, আটটা খাইসলত বালা আছে। আল্লাহর মায়ার বন্দেগান, এখন এই কুকুরে তার মালিক চিনে, কিন্তু আমি আমার আমি যে একজনের গোলাম, আমার একজন মালিক আছে, আছে না নাই শুনছেন? এই মালিকরা আমি চিনলাম না। ইউহিব্বুনাদ দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা, ইউহিব্বুনাল খালকা ওয়া ইয়ানসাউনাল খালিক। সৃষ্টি জগৎরে ভালোবাসলাম, আমার স্রষ্টারে আমি ভুলে গেলাম। ঠিক নেই? আল্লাহ রাসূল ফরমাইন, ইউহিব্বুনাল কুসুরা ওয়া ইয়ানসাউনাল মাকবারা। মানুষ যে সময় দেখবা বিল্ডিং বানানো মহব্বত করে, তার বাড়ি বানাইতো মহব্বত, বাড়ি বানানোটা একটা মহব্বত, ঠিক না বেঠিক শুনছেন? কিন্তু মকবরার মধ্যে যে একটা বাড়ি বানাইতে লাগবো, কবরস্থানে একটা বাড়ি বানাইতে লাগবো, এটা মানুষ ভুলে যায়। আছে নি শুনছেন? তো হুরুতা কিন্তু আল্লাহর ওয়াস্তে তোরা বল করে দাঁড়িয়ে দিক না, জিনা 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 দাঁড়িয়ে না, আস্তে আস্তে বুঝাও। লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইজান, আমরা জানাজার নামাজে যাই, যাইনি? জানাজার নামাজও যাইতে লাগে। জানাজার নামাজও শরীক হইও, তুমি যত বেশি জানাজার নামাজে শরীক হইবাই, তোমার জানাজা তত বেশি মানুষ শরীক হইব। সুবহানাল্লাহ। চেষ্টা করিও বেশি বেশি জানাজার নামাজে শরীক হওয়ার লাগিয়া, তোমার জানাজাত মানুষ বেশি শরীক হইবা। আল্লাহর মায়ার বান্দাগান হল, আল্লাহ কবরস্থান আমরা যাই, জানাজার নামাজ পড়তে যাই, কিন্তু কবর ভুলি যায়, দুনিয়ার গল্প গুলোজ নিয়ে ব্যস্ত থাকি।
ঠিক নেই? আল্লাহর বান্দা এখনো লাশ, কিছুক্ষণ পরে আমি জানাজার নামাজ পড়বো, আমার এইভাবে লাশ অবস্থায় রাখা হইব, এই চিন্তা আমার মধ্যে থাকে না। থাকে না কোনছেন? এই চিন্তা আমার নাই। দুনিয়া নিয়ে ব্যস্ত, কিভাবে দুনিয়া কামাইতাম, বিল্ডিং বানাইতাম, এই চিন্তা আমার মধ্যে থাকে, থাকে না থাকে না কোনছেন? আল্লাহর মায়ার বন্দেগান হল। এই জন্য নবীজি ফরমান চারটা পাঁচটা জিনিস মানুষে পাও আপনার মহাব্বত করব, পাঁচটা জিনিস মানুষ ভুলে যাইব। আল্লাহু আকবার। কই আসলাম ওয়াজ খোসাই মনে আছে নি? ওয়াজ বাদ। জয় জয়, এগুলো তো বহুত বহুত আগর, এগুলো আমি কই আর আমি কই আর আমি মনে আছে আপনার। বাইরে গিয়ে যদি জিকাইন বিবি সাহেব মানে কিতা শুনছো, ওয়াজ শুনছি আজ বেটায় করছে, বাম্পার ওয়াজ করছে, কিতা করছো করছে মেসাবে ওয়াজ করছেন, নানা নাতির ওয়াজ, নানা নাতির ওয়াজ শুনছিলাম ওয়াজ এগুলো। আপনারা নদী আছে কেন? আইতে সময় দেখলাম আল্লাহ আমার তো ডর লাগছে, আল্লাহ আকবার। আপনারা যে তো সাহসী মানুষ, আল্লাহ সাহস দেখুক, আল্লাহ আমিন। আমার তো ক্ষমতা নাই, আল্লাহ আকবার। আছে থাকতে থাকতে একটা জুই গেছে জানি, আল্লাহ আকবার। আমি দোয়া করবো আপনার লাগে, আল্লাহ হেফাজত করতে হোক, আল্লাহ আমিন। আল্লাহ বহুত চিন্তা হয়েছে ওয়াজ করছেন মেসাবে, এরে আটু দাইমি আটু গুড়িয়ে রাখা ফরজ, ঠিক নেই? আটু গুড়িয়ে রাখা দাইমি একটা ফরজ না নিব কোনছে আপনি সত্রে আওরত গুড়িয়ে রাখতে দাইমি ফরজ। নদী পারে এখন তো কিছু শুকনার সময় নানি, নদী পারে যাইতে সময় নানা নাতি গেছেন ওয়াজ শোনা তাইছেন ওপার থেকে ওপার যাইতে সময় আপনার নানা নাতি তো নানা আগে নাতি পিছনে, নাতি নাতি আগে তো নানা পিছনে, তো যাই রাজ গিয়া আপনার তখন কোথাও এখন লাইটের আর তেমন ব্যবস্থা আছিল না। এখন নাতি আপনার নানিয়ে গিয়া হারিকেন বার করছেন, বার করার পরে দেখুন নানা তো আপনার পুরা আপনার হুকনা, নাতি তো পুরা ভিজা, তার কাপড় ভিজে গেছে। নাতি কইল নানা কিতা ব্যাপার বুঝলাম না, আপনার দিকে কাপড় শুকনা। ওগুলো মেশাবে কইছেন আটু গুড়িয়ে রাখতে, আটু গুড়িয়ে রাখা ফরজ। কইলা ধাক্কা ওরা তুই তো ওয়াজ বলই আইস তুই তা, আমি তো নদীর ওপারে তুই আইছি সপ্তাহ। আপনি আইরা কিরকম যে পানি যত উঠছে আমার লঙ্গি ঘুরে দিয়ে উঠছে অত হইল নি ওয়াজ। ওয়াজ শুনলাম সুরের ওয়াজ, আর বাদে কোনো আমল নাই। ভাইজান আমি কইছিলাম হযরত ইব্রাহিম আদহাম বলখি রহমতুল্লাহ আলাইহি কইলা আল্লাহ খেনে আমার ইবাদত কবুল হইতো না মাবুদ, খেনে কবুল হইতো না? বলে ইব্রাহিম তুমি একটা খেজুর লইছিলা, এটা তোমার খেজুর আসলো না, তোমার খেজুর আসলো না, এটা দোকানের মালিকের খেজুর। এই যে তুমি একটা খেজুর তুমি খাইলা আল্লাহর বান্দারও জানতে।
এই শোনামণি এখন তুমি তাই আল্লাহর ওয়াস্তে বন্ধ করো না কথাগুলা, কথাগুলা কইও না, তুমি তাই ওয়াজ শুনো, ওয়াজ শুনো না। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি ওখান থেকে আপনার বহুত তাত গেছিলাম, অনেক তাত গেছি আমি, ওখান থেকে আপনার তীরেও গেছি, গেছি না? ওখান থেকে অবৈধভাবে উপার্জন করা এটা ঠিক নাই। আল্লাহ হেফাজত করতে হোক, আল্লাহুম্মা আমিন। ইব্রাহিম, তুমি যে একটা খেজুর নিয়ে খাইছিলা এটা তোমার খেজুর না। লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, হারাম খাদ্য দ্বারা যে শরীরটা গঠিত হইব শরীর কখনো আল্লাহর জান্নাতে যাইত নাই। ইব্রাহিম আবার রওনা দিছেন মক্কায় মুআজ্জামার যাইবা। আবার একটা বছরে হযরত ইব্রাহিম আবার মক্কায় মুআজ্জামার মধ্যে আইয়া দেখুন দোকান, যে দোকানদারের যে কাছ থেকে এক কিলো খেজুর নিছিলা এই দোকানের মালিক আর নাই, ছোট্ট একটা ছেলে দোকানের মধ্যে বসা। বলে বাবাজি, কিছুদিন আগে যে একটা মুরব্বী মানুষ আসলাম, এই মুরব্বী মানুষটা কই, এই তোমার কি লাগে? এই তোমার আব্বা জান, আমার আব্বা জানের ইন্তেকাল হয়ে গেছে কিছুদিন আগে, আমার আব্বা জান দুনিয়ার জমিনের মধ্যে আর নাই। ও বাবা, তোমার আব্বা জানের কাছ থেকে এক কিলো খেজুর নিয়েছিলাম, এক কিলো খেজুর থেকে একটা খেজুর আমার মনে করিয়া আমি খাই লাইছি, এটা আসলে আমার না, এটা তো হইলো তোমার আব্বার তার হক রয়েছে। আমি দাবিটা ছুটাইবার জন্য বাইতুল মুকাদ্দাস থেকে আবার ঘুরিয়া মক্কায় মুআজ্জামার মধ্যে আইলাম। আমরা ওই কইলাম তো তোর এক ফালাইয়া রে বাবা, দাবি ছাড়লে ছাড়িস নাইলে না ছাড়িস, এক খেজুর দিয়ে কিতে হইতে হইবে না, ছাড়লে ছাড়িস নাইলে বাদ দে। আল্লাহর ওলি হযরত ইব্রাহিম কইলা, বাবাজি আমার দাবিটা ছাড়াও আল্লাহর ওয়াস্তে। হুজুর, আমার বাবা যে সময় আসলাম তখন আমার বাবা এটার মালিক আসলাম, তাই ছাড়ি দিলাইলে আমরা কোনো অসুবিধা আসলো না। এখন ওয়ারিসান সূত্রে এটার এই খেজুরের মালিক আমি, আমার আরো দুইটা ভাই আছে, আমার মা আছে, বোন আছে, তার কাছ থেকে আমি আমার অংশের দাবিটা ছাড়লাম, বাকি অংশের দাবি ছাড়াইতে হইলে আমার বাড়ির মধ্যে যাইতে হইব। হযরত ইব্রাহিম আবার বাড়ির মধ্যে গেছেন, দাবি ছাড়াইলাম, কান্না শুরু করছেন আল্লাহর ওলি হযরত ইব্রাহিম। আল্লাহ চিৎকার দিয়া দিয়া কান্না শুরু করছেন, রব্বুল আলামিন এখন নিয়ে আমার ইবাদত কবুল করছে গো মাবুদ। ইলহাম হইল ইব্রাহিম, একটা বছরের ইবাদত থেকে দুইটা বছরের ইবাদত থেকে আজকুর খান্না আমি রব্বুল আলামিনের কাছে সবচেয়ে বেশি দামি। সুবহানাল্লাহ।
বুঝা গেল মানুষের হক দুনিয়ার জমিনে থাকতে মিটাইয়া যাইতে লাগবো। এই জন্য মানুষ কবরস্থানে যাওয়ার সময় লাশ নিয়ে যাওয়ার পরে মানুষের দাবি ছুটায় ছুটাইনি শুনছেন, অমুকের উপরে কোনো দাবি থাকলে আল্লাহর হস্তে ছাড়ি দিতে, আল্লাহর গোলাম। তুমি যদি এক মানুষের দাবি রে ছাড়াও, আল্লাহ অবশ্যই আরেকজনের তৌফিক দিব তোমার উপরে থেকে দাবি ছড়ানোর। এই জন্য একজনে আরেকজনকে মাফ করিয়া দিতাম। আমরা চেষ্টা করবো একজনে আরেকজনকে মাফ করে দেওয়ার, ইনশাআল্লাহ। কোনো ভাই কষ্ট কথা দিয়া কষ্ট দিলাইছে, কোনো ভাই গাইল দিলাইছে, কোনো ভাই হাত দিয়া কষ্ট দিছে, এরকম আছে না শুনছেন? অনেক মানুষ মারা যায়, আল্লাহর বান্দা এই কথাটা দাবি ছড়াইতে পারে না, পারছে না আপনার কাছে দাবি ছুটাইতো, মারা গেছে। আপনি মুমিন হিসাবে, এক ভাই হিসাবে আপনার নিয়মটা হইল, আল্লাহ তোমার বান্দায় আমার একটা দুঃখ দিছে আজকে, তুমি সাক্ষী, তোমার বান্দারে আমি মাফ করে দিলাইলাম। পারবো তো ইনশাআল্লাহ? ওয়াদা করো আমার আত্মা আমার ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহুম্মা আমিন। আর দাবি রাখিও না ভাই, বড় কঠিন হাসরের মাঠ। ঘটনা কইলাম, এখন আমি আমার আয়াতের দিকে যাই। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ। আয়াতের প্রথম ভাগ, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানান ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। ওখান থেকে লাস্ট পর্যন্ত আয়াতের দ্বিতীয় ভাগ। প্রথম ভাগে সামান্য আলোচনা করি। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ। এই পৃথিবীর মানুষ, আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহর ইবাদত বন্দেগী করো। ইবাদত করবো কার? জোরে কও কার ইবাদত করবো? আল্লাহর। খুশি করমু আল্লাহরে, শয়তান রে বেজার করমু, খুশি করমু আল্লাহরে। আল্লাহর মায়ার বন্দেগান, আর শরিক করতাম না কারোরে, আল্লাহর সাথে কারোরে শরিক করতাম না। হাদিস মনে আছে নি? তিনটা গুনার কথা, ও একটা একটা করে আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহর মায়ার বন্দেগান এখন ওয়াবুদুল্লাহ, আল্লাহর ইবাদত বন্দেগী করতে।